লজ্জা এটাই যে এক বাড়িতে দু রকম পার্টি ঢুকে গিয়ে এক ভাই আর এক ভাইকে মারছে, একটা বারো বুক কাঁপে? কাঁপে না। আরে ইনকেলাব জিন্দাবাদ, নেতারা খাবে পাবলিক বাদ, তার জন্য তুই তোর বাপ মায়ের কোলটা খালি করিস কোন লজ্জায়? রসুলুল্লাহ সাহাবারা গদি পাওয়ার পরেও বলছেন এটা আমার না অন্যের, আর এ জাতি বলছে এটা আমার, আমি চাই, আমার লাগবে, তাতে দুনিয়া শেষ করে দিতে হয় তাও বিয়ার চাই। ঠিক না ভুল? অন্তত নিজেদের বিবেকগুলোকে একটু ঘামান, অন্যের ক্ষতি করিয়ে নয়, অন্যকে ক্ষতি করিয়ে নয়। নিজেদের আল্লাহ জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সব দিয়েছে। রাসূলুল্লাহ সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নেতার দায়িত্ব আর এড়িয়ে যেতে পারলেন না। আল্লাহ নবী সাহাবা আবু বকর হুজুর বললেন, আমি নেতার দায়িত্ব নেওয়ার পরে এই মদিনার জমিনে একটা কুত্তা যদি না খেতে পেয়ে মারা যায়, আল্লাহর কাছে আমি আবু বকর দায়ী হয়ে যাব, আমি এ নেতার দায়িত্ব চাই না। আর আমরা বলছি যত রকম দায়িত্ব আছে দাও, মাল মাত্তা লুটে পিটে যত খাবার খেয়ে যায়, যে কদিন আছে একটু রিল্যাক্সে কাটাই, পরে কি হবে পরে দেখা যাবে, পরে ভাবা যাবে, না কি বলেন? গদি চাই।
ওগো সোনা মানিকেরা, ও নওজোয়ান তরুণেরা, ছেলেরা, বাচ্চারা, মা বোনেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। আমার আপনার নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার গভর্নর হয়ে গেল। আবু বকর হুজুর মদিনা গভর্নর হওয়ার পরে আবু বকর হুজুর বিদায়ের আগে একদিন এশার নামাজ পড়ে, একদিন এশার নামাজটা আদায় করে, একদিন এশার নামাজ পড়ে গুটি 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 পায়ে
প্রচার করা বন্ধ করে দিত, আল্লাহ নবীর কোনো ক্ষতি হতো বাপ? ক্ষতি কাদের হতো? আমাদেরই হতো। নবী কষ্টগুলোকে কষ্ট বলে মনে করেননি, উম্মতগুলোকে জান্নাতে নিয়ে যাবেন বলে। ভাই, দুনিয়াতে যে কটা দিন বেঁচে আছেন বিশ্ব নবীকে একটু আঁকড়ে ধরুন, আল্লাহর রাস্তা পেয়ে যাবেন, আল্লাহর জান্নাতি হবেন। একবার জোরে বলুন। আল্লাহ নবী যখন মক্কা থেকে মক্কা থেকে ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে বেঈমানদের হাতে মার খেলেন, রক্তাক্ত হলেন, আল্লাহর হুকুমে মক্কা থেকে মদিনাতে পাড়ি দিতে লাগলেন।
আল্লাহর হুকুমে রাসূলুল্লাহ যখন মক্কা থেকে মদিনায় চলে গেল, সাহাবাই কেরামেরা, সাহাবীগণেরা তারা পাগল হয়ে গেল, যে মক্কাতে নবী নাই ওই মক্কাতে থাকবো না, আমরাও মদিনায় চলে যাব। আর বর্তমান সময় আমরা ভাবছি এরা জলসা না দিয়ে যদি ফাংশন দিত আমরা কেউ ঘরে থাকতাম না, সব ওখানে গিয়ে দাঁড়াতাম। সাহাবারা কি বললেন? যে মক্কায় নবী নাই ওই মক্কায় থাকবো না, মদিনায় যাব। আর আমরা বলছি যেখানে ফাংশন নাই ওখানে যাওয়ার নাই, আমরা অমুক হচ্ছি না। মেলা যেখানে হচ্ছে সেখানে ভিড় এখানকার ছাড়া দশ গুণ বেশি। ও বাপ, গরু যদি পাঁচ কেজি হয় আর সুদ যদি পঞ্চান্ন কেজি হয়, ও যে মুসলমানের কাছে হারাম হারামই থেকে যাবে, ও হালাল কখনো হতে পারবে না। পারবে গো? হ্যাঁ, ও হালাল জীবনে কখনো হবে না। আর গরু পাঁচ কেজি কেন, যদি আড়াই কেজি হয় ও তবু হালাল। আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় গেল, সাহাবা সাহাবীরা পাগল হলো, মক্কাতে থাকবো না মদিনায় যাব। ভাই আমার, রাসূলুল্লাহ মদিনায় চলে গেলেন। রাসূলুল্লাহর একজন সাহাবা আবু সালমা আর আবু সালমার বিবি উম্মে সালমা দুজনা চিন্তা করলেন, নবী দেখতে পাচ্ছি না, আমরাও মদিনায় যাব।
আল্লাহ নবী সাহাবা আবু সালমা রাতের বেলা গুটি গুটি পায়ে বিবির কাছে চলে এলো। বিবিটাকে ডেকে বললে, বিবি গো, আমি নবী দেখা পাই না, আমার কলিজা জ্বালা বন্ধ হয় না, আমি নবী দেখার জন্য মক্কা থেকে মদিনায় চলে যাব। আবু সালমার বিবি জবাব দিয়ে বললেন, স্বামী গো, আপনি একা কেন মক্কা থেকে মদিনায় যাবে? আমি উম্মে সালমা আজ কয়েকটা দিন হয়ে গেল, আমি আমার শরীরে জ্বালা যন্ত্রণা বন্ধ করতে পারি না, আমি রাসূলুল্লাহ চাঁদ মুখটা দেখতে পাই না গো, আমিও আপনার সঙ্গে মদিনায় চলে যাব। আবু সালমা বিবিকে বললে, বিবি গো, তৈরি হয়ে নাও, গুছিয়ে নাও, আগামীকাল সকাল বেলা আমি আর তুমি আমাদের এক বছরের শিশু বাচ্চাটাকে নিয়ে এই মক্কা থেকে মদিনায় চলে যাব। আবু সালমার বিবি উম্মে সালমা সমস্ত কিছু গুছিয়ে তৈরি হয়ে গেল। পরের দিন সকাল বেলা স্বামী বিবিটাকে ডেকে বললে, বিবি গো, চলো না আমরা দুইজনা বাচ্চাকে নিয়ে মদিনায় চলে যাই। আল্লাহ নবী সাহাবা আবু সালমা বিবি আর বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে মক্কা থেকে মদিনার পথে পাড়ি দিতে লাগলেন। আবু সালমা বিবি বাচ্চা নিয়ে যেই না বর্ডারের কাছে গেল, আবু সালমার আব্বা আম্মা আত্মীয় স্বজনেরা, উম্মে সালমার আব্বা আম্মা আত্মীয় স্বজনেরা, এরা সব মক্কা মদিনার বর্ডারের কাছে দাঁড়িয়ে আছে। আবার ছেলে আবার মেয়েকে মক্কা থেকে মদিনায় যেতে দেব না। আবু সালমার আব্বা পিছন থেকে ডেকে বললে, বাবা আবু সালমা, এই মক্কা ছেড়ে মদিনায় চলে যেও না বাবা, আমি তোমার আব্বা না খেয়ে তোমায় খাবিয়েছিলাম, আমি তোমার আম্মা কত কষ্ট করেছি, তোমায় কষ্ট পেতে দিইনি বাবা। ওগো বাবা আবু সালমা চলে যেও না বাবা, চলে যেও না। আবু সালমা জবাব দিয়ে বললেন, আব্বা জান, ও আমার আম্মা জান, যে মক্কায় নবী দেখতে পাবো না, ওই মক্কার জমিনে আমি আবু সালমা আর থাকবো না।
যে মক্কায় নবী পাবো না ওই মক্কায় থাকবো না, চলে যাব মদিনা। আবু সালমার আব্বা আম্মার কথাকে উপেক্ষা করে আবু সালমা একজন বেটা ছেলে, বাপ মার সবার কথা ছেড়ে দিয়ে উনি মক্কা থেকে মদিনায় চলে গেলেন। কিন্তু মেয়েদের কি সম্ভব? উম্মে সালমা একা মক্কাতে দাঁড়িয়ে আছেন, আবু সালমা মদিনায় চলে গেছেন, আর উম্মে সালমা বাচ্চাটাকে নিয়ে মক্কাতে। তখন
আবু সালমা চলে যাওয়ার পরে উম্মে সালমা উম্মে সালমা যেই চলে যেতে যাবেন, পিছন থেকে আব্বা জান ডেকে বললে, মেয়ে উম্মে সালমা চলে যেও না মা, চলে যেও না, তুমি যা চাইবে তাই দিব, মক্কা ধনী ব্যক্তির সঙ্গে আমি তোমায় বিয়ে দেব মা। উম্মে সালমা জবাব দিয়ে বললেন, আব্বা জান আপনি যদি গোটা মক্কাটাকে ধরে আবায় হাতে তুলে দেন, আমি উম্মে সালমা নবী দেখতে পাবো না, ওই মক্কার জমিনে আর থাকবো না। জোরে বলো। আব্বা জান মনে মনে চিন্তা করলেন, আমার মেয়েকে সহজে আটকানো যাবে না, মেয়েটার কোলে এক বছরের শিশু বাচ্চা রয়েছে, ওই বাচ্চাটাকে যদি কেড়ে নেওয়া হয়, আমার মেয়ে এই বাচ্চার মায়ায় মক্কায় থাকবে, মদিনায় যাবে না। উম্মে সালমার আব্বা জান এক বছরের বাচ্চাটাকে কেড়ে নিল, বাচ্চাটা কেড়ে নিয়ে সরিয়ে দেওয়া হলো। মেয়েকে বললে, মেয়ে উম্মে সালমা, এবারে বলো না মা, তুমি মক্কায় থাকবে না মদিনায় চলে যাবে? উম্মে সালমা জবাব দিয়ে বললেন, আব্বা জান আমার বাচ্চা চলে যাই চলে যা, মনে একটু কষ্ট হতে পারে, কিন্তু নবী পাবো না, মনের জ্বালা নিবারণ হবে না। জোরে বলো, আমি চলে যাব মদিনায়। উম্মে সালমার আব্বা দেখলো বাচ্চা কেড়ে নিয়েও কাজ হলো না। অবশেষে আব্বা জান কিছু লোক পাঠিয়ে বললেন, চলে যাও, আমার মেয়েটাকে নিয়ে একটা কারাগারের ভিতরে বন্দি করে দাও, আমার মেয়ে এই মক্কা থেকে মদিনায় চলে যেতে না পারে। আল্লাহ নবী সাহাবী উম্মে সালমা ঝরঝর ঝরঝর করে কাঁদে। কিছু মানুষ এসে উম্মে সালমাকে ধরে একটা কারাগারের ভিতরে বন্দি করা হলো। কারাগারের ভিতরে উম্মে সালমা বন্দি অবস্থায় রইলেন। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী সাহাবা আবু সালমা গুটি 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 পায়ে বিশ্ব নবীর দরবারে চলে গেল। আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ সকালবেলা আমি আমার বিবি বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে আমি মক্কা থেকে মদিনায় আসছিলাম, কিন্তু না ইয়া রাসূলুল্লাহ, আমার শ্বশুরেরা, আমার আত্মীয় স্বজনেরা আমার বিবি আর আমার বাচ্চাটাকে তারা আসতে দিল না। আবু সালমা চোখ দিয়ে টপ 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 করে পানির টসা গড়িয়ে যায়। আল্লাহ নবী বললেন, বাবা আবু সালমা কেঁদো না, বাবা কেঁদো না, আমি রাসূলুল্লাহ দোয়া করে দিলাম, আমার আল্লাহ দুনিয়ার জমিনে তোমার বিবি আর তোমার বাচ্চার সাথে মিল করিয়ে দেবেন। জোরে বলুন।